ক্যামেরা ওআইএসে ওআইএসে লেন্স আছে।
ওরমভাবে না, ফোনটা ঘোরাও। হ্যাঁ,
আর একটা এই কালারটা আছে।
কোন কালারটা? আর এটা হচ্ছে পাশেরটা
লেদার। হ্যাঁ।
কত আছে? একশো।
ওয়াই দুশো ই। কী কালার এটা? ব্ল্যাক কালার তো?
হুম,
Black diamond.
হুম, Black diamond.
Black diamond আছে।
চলো আনবক্সিং করো ভাই। দেখো তোমার ফোন আনবক্সিং হচ্ছে। এটার ফিচার্স কী আছে একটু বলো, কী কী কনফিগারেশন আছে বলো।
এতে ফ্লিকার সেন্সার আছে ক্যামেরায়।
হ্যাঁ,
ভিডিও কোনো হাইপার লাইটে ভিডিও করলে ভিডিও কেঁপে যাবে না, ব্লিঙ্ক করবে না কোনো।
হুম,
অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে।
আস্তে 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 বলো,
আচ্ছা, ক্যামেরা ওআইএসে ওআইএসে লেন্স আছে,
ওরমভাবে না, ফোনটা ঘোরাও। হ্যাঁ,
ওআইএসে লেন্স আছে, ক্লিয়ার ফটো তুলবে একদম।
হুম, দাম কত আছে?
দাম কুড়ি হাজার টাকা আছে।
কুড়ি না একুশ হাজার টাকা।
আচ্ছা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
এটা ইন্ডিয়ান প্রাইস।
বক্সে একটা কেস আছে, চার্জার আছে আছে
ব্ল্যাক ডায়মন্ড তো ব্ল্যাক ডায়মন্ড।
সি টাইপ,
হ্যাঁ, B type to C type.
এটা ফাস্ট চার্জার তো,
হ্যাঁ, ফাস্ট চার্জার আর সিম ইজেক্টার টুল আছে।
সিম ইজেক্টর টুল আছে। এর আরেকটা কালার আছে না, সাফরন।
হ্যাঁ, আর একটা এই কালারটা আছে।
কোন কালারটা? আর এটা হচ্ছে পাশেরটা।
লেদার। হ্যাঁ,
জিমেল অ্যাকাউন্টটা কোথাটায় আছে বলুন?
জিমেল অ্যাকাউন্ট এখানে আছে।
এইটাই,
পিক ব্রাইটনেসটা দাও দেখি। অ্যামোলেড বললে তো, অ্যামোলেডের ব্রাইটনেসটা আবার দেখি,
এইটা জিমেল অ্যাকাউন্ট দেওয়া আছে এইটা।
দিয়ে দিচ্ছি।
হুম।
ফোনটা একদম লাইট ওয়েট আছে,
কত আছে? একশো।
Ten x.
একশো।
এটা অ্যান্ড্রয়েড কত আছে?
ফোরটিন।
ফোরটিন শিওর?
হুম হুম
ফানটাচ ওএসও ফোরটিন, অ্যান্ড্রয়েড ফোরটিন। স্ন্যাপড্রাগনে কত আছে? Four gen two mobile, আট প্লাস আট, ভার্চুয়াল আট বানানো যাবে।
two.
ফ্লিকার সেন্সার কোনটা এটা?
হ্যাঁ, একদম নিচেরটা।
আর উপরে দুটো ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লে।
হ্যাঁ, একদম।
ভাই কী সব বেরিয়ে পড়লো। এই জিমেল আইডি দাদা ইনপুট করে দাও।